ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ও নবী, আপনাকে যে কোরআন দিলাম, এই কোরআন দিয়ে যদি তারা খুশি হয়, যখন কোরআন শোনে তখন যদি মনটা খুশি হয় যে কিছু একটা শুনতে আসলাম যেটি আল্লাহর বাণী, সব আকর্ষণের থেকে বেশি আকর্ষণ যদি সৃষ্টি করে, গোটা দুনিয়া বিক্রি করলে দান করলে তোমার রব যত খুশি হবে তার থেকে বেশি খুশি তোমার উপর হয়ে যাবে। আপনারা সেই কোরআন শোনার জন্য আসছেন, একটু মনোযোগ দিবেন তো নাকি? রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, প্রথম শব্দটা হলো আর রহমান। কি শব্দটা? আর রহমান আর রহিম দুইটা শব্দের অর্থ হলো একই, দয়াবান মেহেরবান, ওই একই কথা, দয়াময় মেহেরবান। আর রহমান শব্দের অর্থ ওইটা, রহিম শব্দের অর্থ ওইটা, দুইটা শব্দ। আর রহমান হলো আল্লাহর যত বান্দা আছে, হিন্দু, ডম, মুসি, খ্রিস্টান, বৌদ্ধ, যত আছে সব আর রহমানের আওতায়। অর্থাৎ আল্লাহ যখন বাতাস দেয় সবার জন্য, বৃষ্টি দেয় সবার জন্য, এই জমিনটা সবার জন্য, সূর্যটা সবার জন্য। আর রাহিম এটা হলো বিশেষ আল্লাহ তাআলার বান্দা যারা আছে তাদের জন্য। এখনো বুঝাইতে পারি নাই। বরযাত্রী গিয়েছিলেন তো নাকি? যখন বরযাত্রী যায় ওই যাত্রীর সঙ্গে বড় থাকে, তো ওকেও যখন মুরগার রান দেয় আপনাকেও, ওকে যখন গরু গোস্ত দেয় আপনাকেও, ওকে যখন বোরহানি দেয় আপনাকেও। তাই বলে আপনি কি বর নাকি? তো সব সব তো সমান সমান হয়ে গেল, তাই বলে কিন্তু আপনি বর না। সর্বশেষে যখন বিয়েটা হয়ে গেল তখন ওই গেটের মধ্যে লাইন ধরে দাঁড়ায় যে বর ছাড়া আর কেউ যাইতে পারবে না, ওখানে বরকে অন্দর মহলে নিয়ে যায়। আপনিও যদি পাশে পাশে ঢুকতে যান আপনাকে আটকায় দেওয়া হবে। ঠিক সমস্ত মানুষ যখন একত্রে ছিল তখন হলো রহমান পরিবারের পক্ষ থেকে, আর যখন স্পেশালভাবে নিয়ে যাওয়া হলো তখন হলো আর রাহিম, এইটাই হলো বিশেষ ব্যক্তি। এই পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ তাআলা আলো দিয়েছেন, বাতাস দিয়েছেন, আল্লাহ তাআলা এই সব কিছু দিয়েছেন। বান্দা যদি মনে করে আল্লাহর যদি আমি প্রিয় না হই আমাকে কি আল্লাহ ক্ষমতায় বসান? আল্লাহর প্রিয় যদি আমি না হই, যা ইচ্ছা তাই করতেছি, এখনো তো গজব নাজিল হয় না। আল্লাহর যদি আমি প্রিয় না হই, ফেরাউনকে যেভাবে আল্লাহ চুবাইছিল আমাকেও তো চুবাইতো। এইরকম যদি কেউ মনে করে তাহলে ভুল হবে। আল্লাহ তাআলা বলছেন যখন কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো আল্লাহর দিকে তাকিয়ে থাকবেন তখন আর রহমান দুনিয়ার বুকে যাদেরকে আল্লাহ আলো বাতাস দিয়েছেন ওই তারাও থাকবে, আর রাহিম যারা আল্লাহর জন্য তাহাজ্জুদ গুজার হয়েছিলেন, আল্লাহর কোরআনের জন্য জীবন উৎসর্গ করেছেন, আল্লাহ সেদিন তাদেরকে ধরে ধরে স্পেশালভাবে রহিম নামের খাতিরে ওই জান্নাতে নিয়ে যাবেন। এ রহমান আর রাহিমের পার্থক্য হলো এইটুকু। ওই বিয়ের বরযাত্রী আর বরের যেমন পার্থক্য, রহমান আর রাহিমের দয়া হলো এইরকম পার্থক্য। আল্লাহ তাআলা আর রহমান দিয়ে বুঝাচ্ছেন, বান্দা তোমরা যারা ইমানদার, তোমরা যারা জান্নাতি, তোমরা যারা তাহাজ্জুদ গুজার, তোমাদের জন্যই শুধু কোরআন নয়, এই কোরআন যারা মানে না তাদের জন্য, যারা ইমান আনে নাই তাদের জন্য। ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফি সুদূর। পৃথিবীর মানুষ মানে মুসলমান নন মুসলমান সবাই, কাদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে নসিহত এসেছে, এটা কলিজার ভিতরের কষ্ট দূর করে দেয়। আলহামদুলিল্লাহ। দুনিয়ার বুকে মানুষের কাটা যায়, ছেঁড়া যায়, অ্যাক্সিডেন্ট হয়, এগুলো সব বাইরের, এগুলোর জন্য ডাক্তার আছে, ওষুধ আছে, এত বেশি ওষুধ আছে, এত বেশি ওষুধের দোকান গুনে শেষ করা যায় না। কিন্তু যেই ব্যথার কারণে, কলিজার ভিতরের কষ্টের কারণে মানুষ আত্মহত্যা করে, এইটার ট্রিটমেন্ট পৃথিবীতে কোথাও নাই, আর এইটার জন্য ট্রিটমেন্টের জন্য যায়ও না কেউ, ঠিক না? আল্লাহ তাআলা বলছেন এই ভিতরে মনের ভিতরে কষ্ট দূর করবার জন্য একটাই ট্রিটমেন্ট, সেটা হলো আল কোরআনুল কারীম। আপনি বেশি করে পড়বেন, পড়তে পড়তে দেখবেন যে আকাশের দরজা খুলে দেওয়া হয়েছে, মনে হয় জান্নাতের হাওয়া এসে আপনার কলিজাকে ঠান্ডা করতেছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই দয়াবান যিনি সমস্ত মানুষের জন্য কোরআন নাজিল করেছেন, যদি সে জান্নাত না চায় তারও জন্য কোরআন। এখন প্রশ্ন হলো যে জান্নাত চায় না, যে ঘোষণা দিয়েছে আমার জান্নাতের দরকার নাই, টিস্যু থাকলে বোধহয় ভালো হইতো। জি, যদি কেউ বলে যে আমি জান্নাত চাই না, তাহলে কি তার কোরআন লাগবে? কোরআন দিয়ে তো নামাজ পড়া হয়, কোরআন দিয়ে রোজা করা হয়, কোরআন দিয়ে হজ করা হয়, ও তো নামাজও পড়ে না, রোজা করে না, হজও দেয় না, যাকাতও দেয় না, তার কোরআনের কি দরকার? যদি তার কোরআনের দরকার না হয় তাহলে আল্লাহ কেন বললেন সবার জন্য কোরআন?